আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য ফাইনালি ফুলফিল একটা বিবেকের ড্রেসের উপর ধামাকা দিয়ে দিব বিল্লাল এন্টারপ্রাইজে। বিবেকের ড্রেসগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে বিবেকের ড্রেস চলে আসছে। কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে, কালারটা হতে পারে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রুচিসম্মত ড্রেস। ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও দেখেন কি যে সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। কালারটা সুন্দর হবে, কম্বিনেশনটা সুন্দর হবে। তারপর হচ্ছে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়টা চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিব, যেটা হচ্ছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে থাকবে। সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা পাবেন এই ড্রেসের মাঝে। তাহলে ড্রেসটা কিন্তু হচ্ছে দেখেন কতটা চওড়া। এটা হচ্ছে থাকবে হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা। কতটা সুন্দর হচ্ছে ড্রেস। ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই অনেক ভালো লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে বিবেকের ড্রেস। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইসটা অবশ্যই বলে দেবো। এটা হচ্ছে মাস্টার কালার, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে কাজটা করা। অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। প্রাইস দিয়েছি মাত্র 1250 টাকার মধ্যে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা তো দেখেন কত সুন্দর হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে, দারুণ একটা কালার। এখানেও সিকোয়েন্সের কাজ করা, ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছি, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, বাঙ্গুর কালারের মধ্যে সবচাইতে পছন্দের একটা কালার, পছন্দের একটা ডিজাইন চলে আসবে। এই ড্রেসের প্রাইসও দিচ্ছি মাত্র 1250 টাকা, আজকের সেরা ধামাকা। মাস্টার কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে আশা করি। দেখেন ক্লোজলি দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে কাপড় কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা। এত সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজটা, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, অনেক সুন্দর কালারটা হবে। এটা চলে আসবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, লুকটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, অসম্ভব সুন্দর করে হচ্ছে কাজটা চলে আসবে। ফাইনালি এই ড্রেসটাও কেউ মিস করবেন না, লক্ষ্মী আপুদেরকে বলবো স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে মাস্টার কালার। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কাজটাও দেখেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তারপরে সিকোয়েন্সের কাজটাও হাতে বাজবে না, সুন্দর একটা রুচিসম্মত ড্রেস হবে আশা করি। এই ড্রেসটা কিন্তু হচ্ছে পারফেক্টলি একটা ড্রেস হবে। এটা স্ক্রিনশটটা যারা দিবেন দ্রুত হচ্ছে দিয়ে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি দ্রুত ড্রেসগুলো কিনতে পারবেন। অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির পিছনে। যে কাউকে বলবে অবশ্যই দেখিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।